প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকে নিয়ে আসছি ছোট্ট একটি অঙ্ক। অঙ্কটি আগে দেখিয়ে দিই। সিক্স ভাগ two into one plus two. দেখে মনে হচ্ছে খুবই সহজ একটি অঙ্ক হতে পারে। আপনার জন্য এটি সহজ, আবার কারো কাছে এটি কঠিন। এর কারণ হচ্ছে উত্তরটি, এর অ্যান্সার দুই রকম ভাবে আসছে, দু রকম চলে আসছে। এর অ্যান্সার হতে পারে ওয়ান, হতে পারে নাইন, দু রকম উত্তর হতে পারে। কত উত্তর হবে নির্ভর করছে এই অঙ্কটিকে কিভাবে আমরা সলভ করছি তার উপর নির্ভর করছে। অঙ্কটি আপনি করুন, করার পর সঠিক উত্তর কত হতে পারে কমেন্ট করুন। এর সঠিক উত্তর আমি বলতে পারছি না, নানা জনে এর উত্তর দেখিয়েছেন, কখনো ওয়ান কখনো নাইন। এবার আপনি দেখান এর সঠিক উত্তরটি কত। আমি দুটো একটা মেথড এখানে তুলে ধরছি। সিক্স ভাগ বদমাস রুলস অনুযায়ী আমরা চলে যাব ব্র্যাকেটে। এখানে উইদিন ব্র্যাকেট যেটি রয়েছে ওয়ান প্লাস টু, এখানে চলে যাব তিন। এটা আমরা এখানে গুণ চিহ্ন আছে, ভাগ দুই ইন্টু তিন। বদমাস রুলস বলছে এই ভাগের কাজটি আগে করতে হবে। সিক্স ভাগ টু রয়েছে, ভাগের কাজটি আগে, তাহলে এখানে কত হচ্ছে তিন ইন্টু তিন, উত্তর আসছে আমাদের নাইন। নাইন উত্তর এলো। আবার বলি, এটি একটি বিতর্কিত অঙ্ক। এই অঙ্কটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। উত্তর এলো নাইন। এবার আরেকটু অন্য রকম ভাবে করা যাক, দেখা যাক কি উত্তর আসে।
এটিকে আমরা লিখতে পারি সিক্স বাই টু, এই টুটা এখানে লেখা যেতে পারে ছয় ভাগ দুই, তাহলে ছয় দুই আমরা তো লিখতে পারি, ইন্টু ওয়ান প্লাস টু, ছয় দুই মানে তিন ইন্টু তিন নাইন। এবারে উত্তর এলো নাইন। তাহলে নাইন কি সঠিক উত্তর হবে? Nine correct answer. আর একটু অন্যভাবে করা যাক। ছয় এখানে লিখলাম, এটিকে একটি অংশ ধরে নিলাম, এটি একটি অংশই তো, এটা একটি পার্ট, এই পার্টটা দিয়ে ভাগ হবে সিক্স কে, তাহলে এই পার্টটা আমরা নিচে লিখতে পারি two one plus two is equal to six, দুই আর একে তিন, আর তিনকে দুই দিয়ে গুণ করলে ছয়, তাহলে অ্যান্সার কত আসছে? এবারে আর নাইন কিন্তু আসেনি, উত্তর এসছে ওয়ান। আরেকটু অন্যভাবে সিক্স ভাগ এই দুই দিয়ে এই ব্র্যাকেটের মধ্যে যে অংশটি রয়েছে তাকে আমরা আলাদা আলাদা গুণ করতে কি পারি? আমরা বীজগণিতে এমন অঙ্ক তো করেছি, দুই এককে দুই, দুই দুগুণে চার, এই দুই দিয়ে আলাদা আলাদা গুণ করে দিলাম, এটা কি করা যায়? দেখা যাক কত উত্তর আসে। সিক্স ভাগ চার দিয়ে ছয়, ওয়ান, উত্তর আসছে ওয়ান। তাহলে কখনো নাইন আবার কখনো ওয়ান, সঠিকটি তাহলে কত? সঠিকটি তাহলে কত হবে? সঠিক উত্তরটা কত? আপনি কমেন্ট করে জানান, আপনার মতে কি বলে, এক উত্তর হবে না নয় উত্তর হবে? আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো গণিত বিষয় নিয়ে হাজির হচ্ছি।